অখণ্ড ভারত কি জয়, সার্বভৌম ভারত কি জয়, ধর্মনিরপেক্ষ ভারত কি জয়, বীর সেনানী গৌতম রয়েছেন। প্রতিমা আমরা এগিয়ে যাব। আমাদের ঠিক পেছনেই আমাদের প্লাকার্ডগুলো সহ, জাতীয় পতাকা সহ ভারতবর্ষের অখণ্ড ভারত।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরও কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন 7063269347 নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
আজকে যে অনুষ্ঠান, সেটা নিয়ে যদি কিছু বলেন।
কিছুদিন আগে কাশ্মীরে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যেমন বেড়াতে যায়, তেমনি সবসময় ভারতবর্ষের সব প্রান্ত থেকে বেড়াতে গিয়েছিল, কিন্তু পাকিস্তানের মদতে উগ্রপন্থীরা যেভাবে নিরীহ সাধারণ মানুষকে গুলিবিদ্ধ করেছে, রক্তপাত করেছে এবং 26 জনের প্রাণ কেড়ে নিয়েছে, তার প্রতিবাদে ভারতের সেনাবাহিনীরা উগ্রপন্থী ঘাঁটিগুলোকে যেভাবে ভেঙেছে এবং পাকিস্তান যে মদত দেয় তা স্পষ্ট হওয়ার পর পাকিস্তানের দিকে যখন আক্রমণ করবে, সেই সময় আমেরিকার প্রেসিডেন্টের হস্তক্ষেপে কিছুটা যুদ্ধবিরতি ঘোষণা করেছে। তবুও যে কটি উগ্রপন্থী ঘাঁটি ভেঙেছে, তাতে ওদের উচিত শিক্ষা দেওয়া হয়েছে। এবং ঝন্টু আলী শেখ আমাদের নদিয়ার তেহট্ট থানার অন্তর্গত বাসিন্দা, সে যেভাবে উগ্রপন্থীদের কাছে তিনি সাধারণ মানুষকে মারছিল, সেটা ঠেকাতে গিয়ে উগ্রপন্থীরা তাকে যেভাবে মেরেছে, সেই তার শহীদের রক্ত হবে না কো ব্যর্থ, শহীদ স্মৃতিতে আমরা মাল্যদান করলাম এবং যে সেনাবাহিনীর নেতৃত্বে উগ্রপন্থী ঘাঁটিগুলোকে আমরা ভেঙে তছনছ করেছি, ঠিক সেই বীর সেনাদের সম্মান জ্ঞাপনের জন্য আজকে আমরা এখানে একদিকে শহীদ স্মরণ, আর একদিকে বীর সেনাদের স্মরণ করে তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমরা এই মিছিল বের করছি। ভারতবর্ষ হচ্ছে আমাদের অখণ্ড ভারত, ধর্ম বর্ণ নির্বিশেষে একসঙ্গে বসবাস করি। সংবিধানটা ভারতবর্ষে সেইভাবেই রচিত হয়েছে। সব ধর্মের মানুষ নিয়ে আমরা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যেমন লড়াই করেছিলাম, তেমনি আজকে পহেলগাঁওয়ের এই যে যারা মৃত, তার বদলা নেওয়ার জন্য যে সেনারা লড়াই করেছে, সব ধর্মের সব বর্ণের সেনাবাহিনী একসাথে একযোগে লড়াই করছে। এটাই হচ্ছে ভারতবর্ষ। ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষকে অখণ্ডতা রাখার জন্য, সার্বভৌমত্ব রাখার জন্য সব ধর্ম সব বর্ণকে নিয়ে একসাথে লড়বো, একসাথে বাঁচবো, একসাথে মরবো, এই শপথ নিয়ে ভারতবর্ষ চলে। সুতরাং তার স্মরণে আজকে সমস্ত কিছু আমরা করেছি।
আচ্ছা, পেহেলগাঁও জঙ্গি হামলা, তার
এবং আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার নির্দেশে, অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা প্রতিটা জায়গায় এই প্রোগ্রামটা চালিয়ে যাচ্ছি।
আচ্ছা, পেহেলগাঁওয়ে যে জঙ্গি হামলা, তার প্রতিবাদে অপারেশন সিন্দুর, তার সফলতা নিয়ে কিছু বলবেন?
কিছুটা সফল তো হয়েছেই, উগ্রপন্থীরা আর এখানে আক্রমণ করার মতো আর মানসিকতা পাবে না আশা করি। যদি আমেরিকার প্রেসিডেন্ট হস্তক্ষেপ না করতো, পাকিস্তানকে গুঁড়িয়ে দেওয়া যেত এবং সেই সাথে পাকিস্তানের আর কোনো মদত যাতে উগ্রপন্থীকে না দিত সেই শিক্ষাও দিয়ে দিতাম।
আচ্ছা, গতকাল দেবাশিস গাঙ্গুলি আপনাদের জেলায় জেলা সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন, তা নিয়ে কি বলবেন?
দেবাশিস গাঙ্গুলি অত্যন্ত ভালো ছেলে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে দল এবং তিনি সবাইকে, আমাদের সিনিয়র সবাইকে সম্মান দেন, সবাইকে নিয়ে কাজ করার মানসিকতা আছে এবং দেবাশিস গাঙ্গুলির নেতৃত্বে আমাদের সংগঠন যেমন গত দিনে আমরা এগিয়ে চলেছি, আগামী দিনেও এগিয়ে চলুক বলে আমার দৃঢ় বিশ্বাস।
ধন্যবাদ।